আল্লাহ পাক বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহর ভাষায় যারা হিদায়াতের উপর অবিচল আছে, অটুট আছে, তারাই হলো সফল কাম। সুবহানাল্লাহ। আবার আল্লাহ পাক বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ পাক বলেন, একদিকে জান্নাত আর একদিকে জাহান্নাম, কিন্তু যারা জান্নাতে যাবে তারাই সফল কাম। আমার ভাইরা, তার মানে যদি আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যদি জান্নাতে যেতে পারি, অবশ্যই আমরা সফল কাম হয়ে যাব, ঠিক কিনা? আমার ভাইরা, 2 নাম্বার বন্ধুর কথা বলতেছিলাম, যেই বন্ধু আমার আপনার জন্য এই দুনিয়াতে কষ্ট করেছেন, যেই বন্ধু আমার আপনার জন্য এই পরিমাণে কষ্ট স্বীকার করেছেন, একজন সাহাবীর কথা মনে পড়ে গেল। সাহাবীদের ইমান দীপ্ত জীবনের ভিতরে তার ঘটনাটা আসছে। আরে ওই সাহাবীর নাম ছিল সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির প্রিয় সাহাবী। তিনি তখনও মুসলমান হন নাই, তিনি একজন ইয়াং মানুষ। বাবা অনেক শত শত জমির মালিক ছিল। একদিন বাবা ডেকে বলছে, ও সালমান, আমার সন্তান, আমি যখন মারা যাব বাবা, এই আমার অর্থ সম্পদগুলো তোমাকেই তো দেখতে হবে, এখন থেকে কিছু কিছু করে বুঝে নাও। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডেকে বলেন, আমি আমার বাবার কথা মতো চলে গেলাম জমি দেখার জন্য। যখন জমি দেখার জন্য গেলাম, যাওয়ার পর আমি বুঝতে পারলাম সেই জায়গায় খ্রিস্টানদের একটা গির্জা আছে, সেই জায়গায় খ্রিস্টানদের একটা চার্চ আছে, গির্জা আছে। আমি সেখানে তাদের ইবাদতখানায় গেলাম, দেখলাম ভালোই তো, ভালোই লাগলো আমার। বাড়িতে ফিরে আসলাম আর বাবাকে বললাম, বাবা আমাদের জমির পাশে যে গির্জা, সেই গির্জায় কি করে ইবাদত করে খ্রিস্টানরা? সালমান ফার্সি বলেন, বাবাকে বললাম, বাবা আমরা যে ধর্ম মানি তার চেয়ে ওই ধর্মটা তো বেশি সুন্দর। তিনি দেরি করলেন না, এই কথা শোনা মাত্রই তিনি ছেলের পায়ে একটা বেড়ি লাগাই দিলেন, ছিকল লাগাই দিলেন আর ডেকে বললেন, সন্তান বুঝতে পারছি তোমার মাথায় ভূত চাপছে, যাওয়া যাবে না সেখানে।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কিন্তু সালমান ফার্সি তিনি চিন্তা করলেন, আমার ভিতরে আল্লাহ পাক আমার ভিতরে কে যেন এমন একটা আগুন জ্বালিয়ে দিয়েছে, সেখানে অবশ্যই আমাকে যেতে হবে, ধর্ম সম্পর্কে জানতে হবে। আমার ভাইয়েরা, আপনারা এখানে যারা আছেন ধর্ম পেয়েছেন বাপ দাদার থেকে, চিন্তা নাই, ভয় নাই, কোনো প্রকারের কষ্ট হয় নাই। সেই জন্য তো আপনার ছেলে রাত 12টা বাজে ডিজে পার্টি করছে, একটা বারের জন্য চিন্তা করেন না ওই সন্তান আগামীকালকে ডিজে থেকে গিয়ে গাঁজা খাবে। এর চেয়ে ভালো কিছু আমি আর বলতে পারতেছি না। ওই সব জায়গায় যারা যায় তারা পরে না গাঁজা খায় আর না ইয়াবা খায়। যেরকম সুবহানাল্লাহ। ভুল বলছি? ভুল বলছি আমি? আর সালমান ফার্সি একজন ইয়াং মানুষ, তার চিন্তা হলো আমাকে যেমন করে হোক ওই ধর্ম আমাকে জানতেই হবে, ধর্ম সম্পর্কে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রওনা দিয়ে দিলেন, পায়ের শিকলটা ছিঁড়ে রওনা দিয়ে দিলেন। সেই পাদ্রীর কাছে গিয়ে বললেন, পাদ্রী শোনেন, ধর্মযাজক শোনেন, আমি এই ধর্ম সম্পর্কে জানতে চাই, এখানে হবে না, অন্য একটা জায়গার কথা বললেন। সেই জায়গায় চলে গেলেন। যাওয়ার পর সেখানে তিনি সময় ব্যয় করলেন, সেই ধর্মযাজকের কাছে সময় ব্যয় করলেন একটা বছর। কিন্তু তিনি বুঝতে পারলেন এই ধর্মযাজক হলো একটা ভণ্ড। এই ধর্মযাজকের কাজ হলো সকলের অর্থ সম্পদগুলো নিবে, এমনকি স্বর্ণ টাকা পয়সা দিয়া মাটির নিচে একটা গর্ত করে ভরে ফেলছে। যখন ওই বেচারা মারা গেল, মারা যাওয়ার পর সালমান ফারসি এইবার লোকদের ডেকে বলল, তোমরা যাকে এমন করে প্রভু মানো, যাকে ধর্মযাজক মানো, এই ব্যক্তিটা কিন্তু একটা ভণ্ড মানুষ। তার প্রমাণ হলো অর্থ সম্পদ, এই যে দেখো তোমরা যা দিছো কোনোটাই দেয় নাই, মানুষের দেয় নাই, ঠিক যেখানে জমা করছে নিজের জন্য। অতঃপর তাকে শুলে চড়ানো হলো লাশ অবস্থায়। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার তিনি সামনে অগ্রসর হলেন, আমি এই ধর্ম সম্পর্কে কার কাছে যাব? একবার তিনি সামনে গেলেন, একটা ধর্মযাজককে পেয়ে গেলেন, লোকটা ভালো, তার কাছে তিনি ধর্ম সম্পর্কে জানলেন। লোকটা যখন মারা যাবেন তার কাছে গিয়ে বলছেন, আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আমি এতটা বছর আপনার খেদমত করলাম, আমি শুধু এতটুকু জানতে চাই আমি পরবর্তীতে কোথায় যাব, সঠিক সন্ধানটা আমার দরকার। ভাই কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমি সঠিক ধর্ম সম্পর্কে জানতে চাই। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন কি করা যায়। লোকটা আর একটা পাদ্রীর কথা বলে দিলেন, সেই পাদ্রীর কাছে তিনি গেলেন। সেই পাদ্রীর কাছে যাওয়ার পর তিনি ধর্ম সম্পর্কে জানলেন। কিছুদিন যাওয়ার পর লোকটা যখন মারা যাবে তখন তিনি বললেন, আপনার তো অন্তিম সময় চলে আসছে, আমাকে একটু ধর্ম সম্পর্কে বলেন। লোকটা ডেকে বলছে, তোমাকে ধর্ম সম্পর্কে বলবো, আমি কি বলবো, তবে আমার চেয়ে আর একজন ভালো পাদ্রী আছে, তুমি তার কাছে পরবর্তীতে যাবে।
দেখেন আজকে ধর্ম পেয়ে, ইসলাম ধর্মের মতো শ্রেষ্ঠ ধর্ম পেয়ে, দিন পেয়ে আপনি ইসলাম মানেন না, আপনার ছেলেটা ইসলাম মানে না, ধর্ম মানে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ধর্মকে জানার জন্য, তিনি সঠিক দিন জানার জন্য তিনি একের পর এক দেশকে ছুটলেন, এত অর্থ সম্পদ বাবার সব ফেলে দিয়া। এটাই তো কথা, আপনাকে একটু বুঝতে হবে ভাই, বুঝতে হবে না? আমি কিন্তু সূক্ষ্মভাবে আপনাদের বুঝাচ্ছি, বুঝতে কষ্ট হচ্ছে না তো? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রওনা দিলেন, সামনে যখন তিনি অগ্রসর হয়ে গেলেন, নামরিয়ার পাদ্রীর কাছে তিনি গেলেন। সেই পাদ্রীর কাছে গিয়ে বললেন, আমি আপনার কাছে একটু সময় লাগাতে চাই। সময় লাগালেন, তার কাছে তিনি সময় ব্যয় করলেন। যখন তিনি মারা যাবেন, তিনি বললেন, আপনি মারা যাবেন, কিন্তু সঠিক ধর্ম সম্পর্কে কেউ তো আমারে বলে না। লোকটা এবার মারা যাওয়ার পর বলল, সালমান, তোমার যত কাহিনী আমি শুনেছি, বাবা ধর্ম সম্পর্কে জানতে চাও, আমি মারা যাওয়ার পর এই দুনিয়ার ভিতরে ধর্মযাজক বলে আর কেউ থাকবে না, কিন্তু আমি মারা যাওয়ার পর একজন ব্যক্তি যাকে আল্লাহ পাক মনোনীত করেছেন, তিনি দুনিয়ায় আসবেন, তিনি দুনিয়ায় এসেছেন, কিছুদিনের মধ্যে তার প্রকাশ ঘটে যাবে, তুমি তার কাছে যাও, তার কাছে গেলে সঠিক ধর্ম সম্পর্কে তুমি জানতে পারবা। তিনি আর কেউ নন, তিনি আমার আপনার রাসূল সাইয়্যিদুল কাউনাইন, উভয় জাহানের রাসূল সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল খাতামুল আম্বিয়া, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। जो नामे मुस्तफा चूमे नहीं दुखती कभी आँखें, जो नामे मुस्तफा चूमे नहीं दुखती कभी आँखें, पहन ले प्यार जो उनका सिफन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। সবাই বলে আল্লাহু আকবার। সালমান ফারসি এবার তিনি রওনা দিলেন, নবীর সঙ্গে দেখা করবেন। আমার ভাইরা, ওই রাসূলকে আমাদের বন্ধু বানাতে হবে। আমি এই বিষয়টা আপনাদের সুস্পষ্টভাবে বোঝানোর জন্য সাহাবীদের ঈমান দীপ্ত জীবনী একটা গ্রন্থ, শ্রেষ্ঠ গ্রন্থ এই বিশ্বের বুকে, আল্লামা রাফাত পাশা রহমাতুল্লাহ আলাইহি তিনি সুন্দর করে এটাকে অনুবাদ করে তিনি লিখেছেন।
আমার ভাই একটা গ্রহণযোগ্য একটা কিতাব। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার দেরি করলেন না, তিনি রওনা দিবেন। একটা কাফেলাকে পেয়ে গেলেন, ডেকে বললেন আমি একটু সৌদি আরবে যেতে চাই, আমাকে নিয়ে চলো। তারা ছিল ভণ্ড প্রতারক, বলল তোমাদের সব অর্থ সম্পদ দিয়ে দিব, একটু আমারে একটু সৌদি আরব পৌঁছায় দাও। এইবার যখন সালমান ফার্সি সব দিয়ে দিলেন, তারা সব নিয়েও নিলেন, ঠিক সামনে অগ্রসর হলেন। আর একটা ইহুদির কাছে সালমান ফার্সিকে টাকার জন্য বিক্রি করে তারা দিলেন, দাস হয়ে গেল। সেইবারে সেই ইহুদির দাস তিনি হয়ে গেলেন। দাস হয়ে যাওয়ার পর তেনার কাজ দিলেন, খেজুর গাছের দায়িত্ব দিলেন, খেজুরের বাগানের দায়িত্ব পেলেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা। এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন দায়িত্ব পেলেন খেজুরের বাগানে, খেজুর গাছের কাজ তিনি করেন, খেজুরের মাথা, খেজুর গাছের মাথার উপরে ওঠেন, খেজুর পাড়েন, বিক্রি করেন। তার মনের ভিতরে শুধু একটাই চিন্তা, কবে রহমাতাল লিল আলামিন এই মদিনায় তিনি আগমন করবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যখন তিনি এমন করে খোঁজ করতে লাগলেন, হঠাৎ করে এমন করে তার মনের ভিতরে যন্ত্রণা, কবে সেই ধর্মযাজকের সন্ধান আমি পাব। আমার রাসূল মক্কার জমিনে পরিমাণে অত্যাচার রাসূলের উপর করা হলো, জুলুম নির্যাতন রাসূলের উপর করা হলো। আমার ভাইরা, রাসূলের রক্তের বিনিময়ে আজকের ইসলামটা আমি আপনি পেয়েছি। রাসূলের দাঁত ভাঙার ফলে এই ইসলাম ধর্মটা আমরা পেলাম, এমন দিন আমরা পেলাম। কিন্তু আজকে দেখেন আপনি আপনি আপনার সন্তানটারে সেই ইসলামিক শিক্ষাটা দিতে ব্যর্থ পারলেন না। রাসূল যদি বলে আমি ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত করার জন্য আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠার জন্য দান দান মোবারক শহীদ করেছি, রক্ত ঝরিয়েছে, মিয়া তুমি তোমার সন্তানটারে শুধু ইসলামিক শিক্ষা দিবা, এইটা পারো নাই, সাফাত করব না। বলেন তো বাঁচার উপায় আছে নাকি? কথা অনেকেই বলতেছেন, উপায় আছে ভাই, উপায় আছে। সত্যটা বলতে সমস্যা কি বলেন তো? আমার ভাইরা, আমার বন্ধুগণ, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা হঠাৎ করে একদিন খেজুর গাছের মাথায় উঠছে। ওই ইহুদির ভাই ডেকে বলছে, ও ভাই শোনো, মক্কা থেকে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ এই মদিনায় আগমন করেছে, তাকে তার সঙ্গে অনেকেই দেখা করতে যাচ্ছে, কিন্তু সে তো আমাদের জন্য আতঙ্ক। আতঙ্কই তো ইহুদের জন্য মুসলমানরা আতঙ্ক না?
সালমান ফার্সি গাছের উপর থেকে যেন এখন লাফ দিয়ে পড়বেন, তাড়াহুড়া করে তিনি নামলেন, ডেকে ইহুদির ভাইকে ডেকে বলছেন, কার নাম বললে একটু আবার বলো। লোকটা এমন জোরে থাপ্পড় মারলেন, সালমান ফার্সির গালের উপরে 5টা আঙ্গুলের দাগ বসে গেল। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী যখন আমি পড়তেছিলাম, চোখের পানি পড়ে গেল। তিনি যদি এই ধর্মকে জানতেন না আসতেন, বাবার অর্থ সম্পদ নিয়ে যদি পড়ে থাকতেন, রাজার হালে তার দিনটা কেটে যেত। আমার ভাইরা, এবার তিনি চিন্তা করলেন, আমি কেমন করে রাসূলের সন্ধান পাই। এই টেন্ডেন্সি নিয়ে তার মনের ভিতরে শান্তি না, ঘুম আসে না। রাসূল যখন মদিনায় প্রবেশ করেছেন, সবাই একটা নজর আমার আপনার রাসূলকে দেখার জন্য পাগল। রাসূলকে একটা নজর দেখবেন, এই জন্য ছোট ছোট বাচ্চাগুলো বাবার কাঁধের উপরে উঠে বসেছে। আমার রাসূলকে একটা নজর দেখবেন, এই জন্য বড় বড় মানুষগুলো হাজার মানুষের ভিড় ঠেলে খেজুর গাছের মাথার উপরে উঠেছেন, রাসূলকে একটা বারের জন্য দেখবেন। আমার আপনার রাসূলকে একটা নজর দেখবেন, এই জন্য দেয়ালের উপর উঠেছেন। অনেকে দেখতে পারছিলেন না, যারা দেখা করছেন কেউ রাসূলকে খেজুরের বাগান উপহার দিয়ে যায়, হাদিয়ে দিয়ে যায়। আবার অনেকের সঙ্গে যখন দেখা হয়, অনেকেই রসুলের সঙ্গে দেখা করে মুসাফা করে রসুলকে তিনি উটের পালটা দিয়ে যান, ছাগলের পাল দিয়ে যান, দুম্বার পাল দিয়ে যান। সালমান ফার্সি তিনি ভিড় সামনে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম তিনি যেই বয়ানটা দিলেন মদিনায় প্রবেশ করে, রসুল যে বয়ানটা সর্বপ্রথম দিলেন সেটা হলো সালামের প্রচলন করবা, অভাবগ্রস্তদের খাবার দিবা। তুতিউত তাআম ওয়া তুকরিউস সালাম, অসহায়কে খাবার দিবা, সালামের প্রচলন করবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সালমান ফারসিকে তিনি ওই আগের ধর্মযাজক বলেছিলেন, তুমি ওই মানুষটাকে চেনার কয়েকটা আলামত আমি তোমাকে বলে দিচ্ছি। এরপর সালমান ফার্সি দেখা করতে পারলেন না, রসুলের সঙ্গে দেখা করলেন একজন মহিলা যার নাম গুমাইসা বিনতে মিলহাম। ছোট্ট একটা বাচ্চা, সবাই তার নাম জানেন, যার নাম ছিল খাদিমুর রাসূল, যার নাম ছিল আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনেন নাই? সেই আনাস ছোট্ট মানুষ, মাকে বললেন, মা রসুলকে দেখতে চাই। তিনি মায়ের কাছে রসুল সম্পর্কে আগেই সব শুনেছিলেন। রসুলের সঙ্গে দেখা করবেন। মা সন্তানকে নিয়ে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম কেউ আপনাকে সম্মানার্থে আপনাকে কেউ উটের পাল দিয়ে যায়, খেজুরের পা বাগান দিয়ে যায়, দুম্বার পাল দিয়ে যায়। রাসূল, আমি এমন একজন হতভাগা মহিলা, আমি আপনাকে দিব এমন কোনো কিছু আমার কাছে তো নাই। তবে রাসূল, আমি আমার একজন মা, একজন মায়ের কাছে সবচেয়ে দামি হলো তার সন্তান। কতটুকু দামি শুনেন, আমি একটা ছোট্ট ব্যাখ্যা দিচ্ছি। আমাদের পাশের গ্রামের একজন মহিলা দুইটা সন্তানকে নিয়ে তিনি সিরাজগঞ্জ রোড পার হচ্ছিলেন। হঠাৎ করে ওই মহিলা বাস চলে আসছে, বুঝতে পারলেন অ্যাক্সিডেন্ট করবেন, ছেলে দুইটা মারা যাবে। তিনি চাইলেন লাফ দিয়ে তিনি ফাঁকে পড়তে পারতেন। আগে তিনি নিজের চিন্তা করলেন না, যেহেতু মা, ধাক্কা মেরে ছেলেগুলোকে ফাঁকে ফেলে দিলেন, আর মা নিজে বাসের চাকার নিচে পড়ে জীবনখানা দিয়ে গেলেন। এটার নাম হলো মা। কিন্তু জানেন আল্লাহ পাক বলেন, দুনিয়ার যত মা আছে, যত ভালোবাসা আছে, মুরগি মা তার সন্তানের জন্য ভালোবাসা, একটা সাপ সেও মা, সেও তার সন্তানের জন্য ভালোবাসা। দুনিয়ার সব ভালোবাসা যদি বান্দা একত্রিত করো, এক ভাগ হবে, 100 ভাগের 99 ভাগ ভালোবাসা আমি আল্লাহ আমার কাছে রেখে দিয়েছি, এক ভাগ বিলীন করে দিয়েছি। এই জন্য মা সন্তানের জন্য জীবন দেয়, এই জন্য মুরগি নিজের জীবন দিয়ে দেয়। ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলে দেখেছিলাম, হরিণ সন্তানকে বাঁচাতে গিয়া মা জীবন দিয়ে দেয়, আবার একটা ছোট্ট বাচ্চাকে বাঁচাতে গিয়া মহিষিনী মা, মহিষ, সে একজন মহিলা মানে মহিষ, সে মহিলা মহিষ, সে কিন্তু বাঘের পেটে চলে যায়। এই ভালোবাসাগুলোকে সব যদি আপনি একত্রিত করে ফেলেন, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তাআলার ভালোবাসা তবু শ্রেষ্ঠ সবচেয়ে বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সঙ্গে দেখা করবেন। ওই মহিলা গিয়ে বলছে, রাসূলুল্লাহ, আমি একজন মা, আমার কাছে সবচেয়ে দামি হলো আমার সন্তান, এই সন্তানটাকে আপনাকে উপহার দিতে চাই। রাসূল বললেন, এই ছোট্ট মানুষটাকে নিয়ে কি করব? আল্লাহর নবীকে ডেকে বললেন, ওই মহিলা ডেকে বলছে, হে রাসূল, আমার সন্তান ছোট মানুষ, আপনার জুতা মোবারক টাগায়া দিবে, আপনার মিসওয়াক টাগায়া দিবে, আতরের কৌটাটা আগায়া দিবে। রাসূল এমন ছোট্ট ছোট্ট কাজ করে আপনাকে আগায়া দিবে, সহযোগিতা করবে। রাসূল বললেন, আজ থেকে আনাস শুধু তোমার সন্তান নয়, আজ থেকে আনাস আমার কলিজার টুকরা। জোরে কোন সুবহানাল্লাহ।